প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্বের একটি পার্ট যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বয়েলের সূত্র ব্যবহার করে কিভাবে লেকের গভীরতা নির্ণয় করা সম্ভব। তো এখানে আমরা প্রথমে আলোচনা করে নিব বয়েলের সূত্রটা কি। বয়েলের সূত্রটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ওই গ্যাসের আয়তনের ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। যেমন হচ্ছে গ্যাসের চাপ, চাপ যদি পি হয়, গ্যাসের চাপ পি আর আয়তন হচ্ছে ভি, তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক হচ্ছে V is inversely proportional to P, যখন টি ও এম স্থির থাকে, টু টি ও এম স্থির থাকে বা গ্যাসের মোল সংখ্যা ধ্রুবক থাকে, তাপমাত্রা স্থির রেখে যদি আমি আয়তন কমাই তাহলে চাপ বেড়ে বাড়বে, আর আয়তন বাড়ালে চাপ কমে যাবে। তাহলে P V is equal to ধ্রুবক ইন্টু হচ্ছে ওয়ান বাই পি। তাহলে আমরা লিখতে পারি পি ভি, পি আর ভি এর গুণফল হচ্ছে ধ্রুবক, অর্থাৎ পি আর ভি এর গুণফলটা সবসময় ধ্রুবক থাকতে হবে। তো এখানে initial pressure, initial volume V one আর ইনিশিয়াল প্রেশার হচ্ছে পি ওয়ান, ফাইনাল প্রেশার আর ফাইনাল ভলিউম হচ্ছে ভি টু হয়, তারা সবসময় ধ্রুবক থাকবে। এক্ষেত্রে অবশ্যই টেম্পারেচারটা কনস্ট্যান্ট রাখতে হবে, টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকবে। হ্যাঁ, প্রেশার পি ওয়ান চেঞ্জ হয়ে পি টু হবে, টেম্পারেচার টি ওয়ান থাকবে। সিমিলার ভি ওয়ান পরিবর্তিত হয়ে ভি টু হবে, তাও টেম্পারেচার টি ওয়ান থাকবে। তাপমাত্রাটা অবশ্যই ধ্রুবক থাকতে হবে এবং নির্দিষ্ট ভর, মানে গ্যাসের ভরটা নির্দিষ্ট হতে হবে, স্পেসিফিক অ্যামাউন্ট অফ গ্যাস। তাহলে এই সূত্রটাকে আমরা ব্যবহার করে আমরা লেকের গভীরতা নির্ণয় করতে পারবো। ধরো আমরা একটা বোঝার সুবিধার্থে আমরা এরকম একটা লেক এঁকে নিলাম। তো এটা হচ্ছে আপার সারফেস, এটা হচ্ছে বা এটা টপ বলতে পারবি, টপ বলতে পারি, আর এটা হচ্ছে বটম বলতে পারি। তাহলে এখন এখানে একটা এয়ার বাবল আছে, তো এয়ার বাবলটা যখন বটম থেকে টপে যাবে তখন তার ভলিউমটা বেড়ে যাবে, ভলিউমটা বেড়ে যাবে। তো এখানে প্রেশার ভলিউম যে কনস্ট্যান্ট পি, ধরো এখানে আমরা বটমে ধরলাম, এটার উপর প্রেশার হচ্ছে পি ওয়ান আর ভলিউম হচ্ছে এটার ভলিউম, এই যে এয়ার বাবলের যে ভলিউমটা হচ্ছে ভি ওয়ান। তাহলে এটা এতটুকু ডিস্টেন্স অ্যাক্রস করে সেটা আপার সারফেসে যাবে, ওখানে গিয়ে ভলিউম হয়ে প্রেশার হয়ে যায় পি টু, ভলিউম হচ্ছে পি টু। তো ধরা ধরে নেওয়া হয়েছে এখানে টেম্পারেচার টি ওয়ান, এখানে টেম্পারেচার টি টু, মানে বটমে টেম্পারেচার টি ওয়ান, আপ সারফেসের টেম্পারেচার টি ওয়ানে থাকবে, মানে টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকবে। তো আমরা according to the Boyle's law লিখতে পারি P one V one is equal to হচ্ছে পি টু ভি টু। এই পার্টটা হচ্ছে বটমে, বটম অফ the lake, আর এই পার্টটা হচ্ছে সারফেসে, সারফেস অফ the lake. তো এখন আমরা বটমে প্রেশার কত হবে? বটমে প্রেশার হবে যে at bottom pressure of the air bubble, সেটা হচ্ছে pressure would be P one হবে P two plus H rho G, P two plus H rho G. এই পি টু হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেশার, আর এইচ এই এইচটা হচ্ছে এতটুকু, এটাকে vertical distance of the air bubble বলতে পারি, অথবা depth of the lake, depth of the lake বলতে পারি এই এইচটাকে। রো হচ্ছে ওয়াটার ডেন্সিটি, জি হচ্ছে গ্র্যাভিটেশনাল স্ট্রেংথ বা অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি বা অভিকর্ষজ ত্বরণ। তাহলে অ্যাট বটম প্রেশার এটা হবে P one P two plus H two G. ঠিক আছে, তাহলে পি টুটা হচ্ছে এখানে ten to the power five newton meter inverse two or pascal. তো ধরে নাও এখানে একটা কোনো একটা গ্যাসে at bottom of the lake volume হচ্ছে, ভলিউম অফ এয়ার বাবল হচ্ছে ভি ওয়ান, আর প্রেশারটা হচ্ছে, প্রেশার হচ্ছে এখানে সেটা হচ্ছে P one is equal to হচ্ছে P two plus H rho G. মানে একটা লিকুইডের ডেপথের জন্য এটার উপরে একটা এক্সার্টেড প্রেশার এক্সট্রা আসবে এইচ টু জি। তখন আমরা লিখতে পারি এটা ধরো এখানে pressure at the upper surface, upper surface সেটা আমরা ধরে নিলাম বি টু হচ্ছে seven times of V one, মানে seven times of V one হবে এই এয়ার বাবলের ভলিউম। ধরো এখানে যদি ভি ওয়ান হয় তাহলে এটা উপরে উঠতে উঠতে তার ভলিউমটা বেড়ে যাবে। কেন ভলিউম বেড়ে গেলো? এখানে প্রেশার কম, হ্যাঁ সারফেসে প্রেশার কম, ভলিউমটা বেড়ে গেছে। আর এখানে বটমে প্রেশার বেশি ছিল, ভলিউমটা কমে গেছে, ডিক্রিজ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে according to the Boyle's law. তো এখন আমরা কাজ করতে পারি, এখানে বি টু হচ্ছে সেভেন ইন্টু ভি ওয়ান, তাহলে H is equal to what, এটা আমরা ফাইন্ড আউট করবো। তো আমরা জানি কি P one V one according to the Boyle's law when temperature is constant P two V two. তাহলে পি ওয়ানকে লিখতে পি ওয়ানের পরিবর্তে লিখতে P two plus S rho G, R V ওয়ানটা রেখে দিলাম পি টু, আর বি টু হচ্ছে seven times of V one. V one হচ্ছে initial volume of air bubble, R V two হচ্ছে final volume of air bubble, seven times of initial volume of air bubble. তাহলে এখন এই V one V one cancel out, তাহলে থাকবে P two plus S rho G seven P two. তাহলে এটা হবে যে সেভেন পি টু থেকে পি টু ক্যান্সেল করলে six P two is equal to S rho G, S আসবে six P two by rho into G. তো এখানে আমরা যদি ভ্যালুগুলো ইনপুট করি, সিক্স পি টু হচ্ছে অ্যাটমসফেরিক প্রেশার, এটা হচ্ছে ten to power five pascal, R or newton metre inverse two, rho হচ্ছে থাউজেন্ড, আর জি হচ্ছে nine point eight meter second inverse two. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, যে হাইটটা আসবে এই হাইটটা হচ্ছে এখানে depth of the lake, depth of depth of the lake. তো এখানে আমি আবার একটু রিভিউ করি। ধরো এখানে একটা এয়ার বাবল ছিল, এটা উপরে উঠে তার ভলিউমটা বাড়িয়ে ফেলেছে, বেড়ে গেছে, কারণ প্রেশার কমে গেছে। আর এখানে প্রেশার বেশি হওয়ার কারণ এটা এইচ ডেপথে আছে, এখানে প্রেশার বেড়ে গেছে, ভলিউমটা কমে গেছে। আর এখানে প্রেশার কমে গেছে, ভলিউম বেড়ে গেছে, কারণ এখানে অ্যাটমসফিয়ারিক প্রেশার আছে কিন্তু কোনো ওয়াটার ডেপথ নেই সারফেসে, ঠিক আছে। তাহলে এটা অংশ এক্সামে এতটুকু আসে, what would be the pressure at bottom, ঠিক আছে, অফ the lake.
তা এটা হবে কি পি ওয়ান সমান P two plus H rho g. P one is equal to P two plus, P two হচ্ছে অ্যাটমসফিয়ার প্রেশার, এইচ হচ্ছে depth of the lake, rho হচ্ছে যে লিকুইডটা ইউজ করেছে তার ডেন্সিটি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে আমি ভলিউম হচ্ছে বি ওয়ান ইনিশিয়াল ভলিউম আর ফাইনাল ভলিউম হচ্ছে সেভেন টাইমস অফ ইনিশিয়াল। তো এখানে একটা জিনিস আমি একটু বলে দিই, এটা শর্টকাটও করা যায় অঙ্কটাকে, সেটা হচ্ছে এইচ হচ্ছে N minus one P two by rho g, N minus one P two by rho g. তাহলে এখানে how many times is increased volume, এখানে সেভেন টাইমস বলা হয়েছে, এখানে এন এর ভ্যালু সেভেন বসে দেবা, seven minus one P two by rho g. Ultimate আমরা six P two by rho g পেয়ে গেলাম। এটা আমরা শর্টকাটে ইউজ করতে পারি এমসিকিউর জন্য, বাট পরীক্ষার জন্য আমাদের ওইটাই ইউজ করতে হবে। আশা করি প্রিয় স্টুডেন্টরা তোমরা বুঝতে পেরেছ। আর তোমরা বুঝতে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। আর কেউ বোঝা না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আশা করি। Thank you.